কর্মসংস্থানের সবচেয়ে বড় বিবেচনার ক্ষেত্র হবে এই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এর বাহিরেও আমাদের যে মসজিদগুলো আছে, মসজিদ, মন্দির থেকে শুরু করে প্রত্যেকটা ইমাম এবং মুয়াজ্জিন সহ অন্যান্য ধর্মাবলম্বী, তাদের আমরা যে ভাষায় বলি তাদের যে ইয়ে থেকে পুরোহিতদেরকে আমরা সবাইকে রাষ্ট্রীয় সম্মান মর্যাদা আনবো। আর ইতিমধ্যে আপনারা জেনেছেন যে মহিলাদেরকে, মা বোনদেরকে পরিবারের পিছন থেকে রাষ্ট্রীয় স্বীকৃতি হিসাবে আমরা ফ্যামিলি কার্ড দেব, যে ফ্যামিলি কার্ড নারীকে ক্ষমতায়ন করবে, নারীকে সমাজে প্রতিষ্ঠিত করবে, নারীকে রাষ্ট্র মর্যাদা দিবে এবং বিনিময়ে কার্ডের বিনিময়ে উনি প্রতি মাসে 2 থেকে 2.5 হাজার টাকা রাষ্ট্রীয় ভাতা পাবেন। এটা ওনার পরিবারের একটি সেবা বা সাপোর্ট হিসেবে কাজ করবে। আমাদের কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড বিতরণ করব। এই কৃষি কার্ডের বিনিময়ে ওনারা ন্যায্য মূল্যে বীজ, সার, কীটনাশক, ঔষধ থেকে শুরু করে যন্ত্রপাতি কিনতে পারবেন এবং কৃষক ভাইদেরকে আমরা উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে বহুজাতীয় ফল, অধিকতর ফলন ফসল কিভাবে উৎপাদন করা যায় সেই প্রশিক্ষণ আমরা তাদেরকে দেবো ইনশাল্লাহ। এবং এর বাহিরে আমাদের আরেকটি বিশাল প্রকল্প আছে, সেটা হলো আমাদের এই যে নদী খাল যেগুলা ধরো শুকিয়ে গেছে, বেদখল হয়ে গেছে, সেগুলোকে আমরা উদ্ধার করে আমরা খাল খনন, নদী খনন করে আমাদের পাশে আমাদের লাকসাম এবং মনোহরগঞ্জে আমাদের বিশাল একটি সম্ভাবনা হলো আমাদের ডাকাতিয়া নদী, কার্জন খাল থেকে শুরু করে অনেকগুলো খাল আছে। আমরা ইনশাল্লাহ অচিরেই এই খাল এবং নদী খনন করে সুইচ গেটের মাধ্যমে পানি 12 মাস যাতে আমরা স্থির রাখতে পারি, সেই পানি যাতে কৃষক ভাইরা চাষাবাদ করতে পারে। আমাদের ন্যায্য মূল্যের যন্ত্রপাতি, কীটনাশক, সার আর নদী খালের পানি দিয়ে যদি আমরা আমাদের কৃষক ভাইদেরকে আমরা সেবা দিতে পারি, তাহলে আমাদের উৎপাদন খরচ অনেক কম হবে, উৎপাদন বেশি হবে। এই উৎপাদন খরচ কম হলে কম দামে বিক্রি হবে, কম দামে বিক্রি হলে আমরা যারা বাজার থেকে কিনে খাই, আমরাও কম দামে কিনতে পারবো। এই একটা মহা কর্ম পরিকল্পনার মাধ্যমে আমরা খাদ্য শস্যকে আমাদের যেই শর্টেজ আছে, সেই শর্টেজ আমরা পূরণ করব এবং বিদেশ থেকে খাদ্য শস্য আমদানি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ কমে আসবে। এর বাহিরে আমাদের আছে স্বাস্থ্য সেবা বা চিকিৎসা সেবা। আমরা নির্বাচিত হলে পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটি গ্রামে একটি করে আমরা একটি পল্লী ক্লিনিক স্থাপন করব, যে ক্লিনিকের মাধ্যমে গ্রামে মা বোনেরা, ভাইয়েরা যারা আছেন, তারা 24 ঘন্টা স্বাস্থ্য সেবা পাবেন। সরকারি ডাক্তার দ্বারা, প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার দ্বারা, এক্সপার্ট ডাক্তার দ্বারা। তার বাইরে আমাদের যোগাযোগ ব্যবস্থা আছে, যোগাযোগ খাতে আমরা উন্নয়ন করব, বিশেষ করে।